আমনের লাল মুড়ি মাখানোর জন্য প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, এরপর হচ্ছে কাঁচা মরিচ কুচি নিয়ে নিলাম। এবারে এই যে আমাদের নিজেদের উৎপাদন করা খাঁটি সরিষার তেল, যেটা কোল্ড প্রেস সরিষার তেল, সেটা আমরা ঢালবো। তেলটা বেশি পড়ে গেল কিনা, অল্প একটু নিলেই হবে। এক অত্যন্ত ঝাঁঝালো তেল, নিজেদের উৎপাদন করা, মাশাআল্লাহ। এটা এর মধ্যে আপনারা অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দিতে পারেন, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস অবশ্যই হতে হবে, যেরকম ছোলা দিতে পারেন, এর সঙ্গে বিভিন্ন সালাদ, যেরকম আপনারা চাইলে শসা দিতে পারেন, এছাড়া টমেটো দিতে পারেন, লেবু কুচি দিতে পারেন, দিয়ে অত্যন্ত ডিলিশিয়াস করা যায়। এখন আমি আপাতত পেঁয়াজ এবং মরিচ দিয়েই এটা মাখাচ্ছি, এই যে। এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কখনোই ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড এর মধ্যে দিবেন না, লাইক চানাচুর, সমোচা বা পেঁয়াজি, এই ধরনের জাঙ্ক ফুড আপনারা কখনোই এর মধ্যে দিবেন না। আহা, পড়ে গেল। কারণ জাঙ্ক ফুড দিলে হবে কি, এটা তো স্বাস্থ্যকর মুড়ি, স্বাস্থ্যকর মুড়ির মধ্যে আপনি জাঙ্ক ফুড যখনই দিবেন তখন এটা আর স্বাস্থ্যকর থাকলো না। মুড়ি পড়ে গেল। এই যে এটা থেকে যখন যদি মাখান আপনি, এই যে লাল মুড়ি, মাশাআল্লাহ, মানে এর ঘ্রাণ, এটা মাখানোর সাথে সাথে এর ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এর ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। আহ, এর মোমো ঘ্রাণ, আহা কি বলবো, মানে অনেক আগে খেয়েছি লাল মুড়ি তো এমনিতেই মানে চরম সুস্বাদু, তার সাথে যখন এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবেন এর স্বাদের মাত্রা বহু গুণে বেড়ে যাবে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। এই যে একদম লাল মুড়ির সঙ্গে সরিষার তেল দিয়ে মাখালে, সরিষার তেল তো লাল এমনিতেই, মাখালে লাল আরও বেশি হয়ে যাবে এবং যখন খাবেন I can't explain what delicious it is. So আপনারা যারা এখনও খাননি এই লাল মুড়ি, তাদেরকে অনুরোধ করব একবার খেয়ে দেখেন সবাই।
অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর স্ন্যাক্স। আপনারা স্বাস্থ্যকর আইটেম দিয়েই মাখাবেন।